আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, অনুমান করা থেকে তোমরা বিরত থাকো, কারণ বেশিরভাগ ক্ষেত্রেই অনুমান করা পাপ। কুৎসা রটিও না, অন্য মানুষের পেছন থেকে কখনো তার নিন্দা করো না। তোমরা কি তোমাদের মৃত ভাইয়ের মাংস খেতে প্রস্তুত আছো? তার মানে যদি কুৎসা রটান, আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন এটা হলো তোমার মৃত ভাইয়ের মাংস খাওয়ার সমান। এটা কি পছন্দ করো? উত্তর হচ্ছে না। ভাইয়ের মাংস খাওয়া এটাই তো হারাম, মৃত কিছুর মাংস খাওয়া এটা দ্বিগুণ পাপ। একটা হাদিস আছে সহিহ মুসলিমে, হাদিস নাম্বার ছয় হাজার দুইশো পঁয়ষট্টি। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা কি জানো কুৎসা কি? কেউ যদি অন্য কারো বিরুদ্ধে কথা বলে তার পেছন থেকে, যেটা হয়তো সে পছন্দ করবে না, সেটাকে তখন বলা হয় কুৎসা রটানো। একজন তখন নবীকে প্রশ্ন করল, আমার কথা যদি সত্যি হয়, লোকটার যদি সে দোষ থাকে? তখন নবী বললেন, যদি কারো পেছন থেকে তার বিরুদ্ধে বলো আর সেটা সত্যি হয় তখন কুৎসা রটানো, যদি মিথ্যে হয় তাহলে মিথ্যে অপবাদ। এই দুটোই নিষিদ্ধ, কুৎসা রটানো আর মিথ্যে অপবাদ দেয়া। আর আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন সূরা হুমাজা আয়াত নম্বর এক, দুর্ভোগ তাদের যারা পেছনে আর সামনে মানুষের নিন্দা করে। এছাড়াও একটা হাদিস সহিহ বুখারীতে, হাদিস নাম্বার দুইশো ষোলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন গোরস্থানের পাশ দিয়ে যাচ্ছিলেন, তখন তিনি শুনলেন যে দুজন মুসলিম কাঁদছে আর আর্তনাদ করছে, কারণ তারা তখন কবরের ভেতর শাস্তি পাচ্ছে। নবী বললেন, তোমরা কি জানো কি কারণে এই শাস্তি পাচ্ছে? সাহাবীগণ বললেন না। নবী বললেন, একজন কখনোই তার প্রসাবের ব্যাপারে সচেতন থাকতো না, প্রসাব করার পরে নিজেকে পরিষ্কার করা উচিত, সাবধান থাকা উচিত। আর অন্যজন সবসময় মানুষের মধ্যে শত্রুতা বাঁধিয়ে দিত। তাহলে পবিত্র কোরআন এবং সহিহ হাদিস অনুযায়ী কুৎসা রটানো আর মিথ্যা অপবাদ দেওয়া দুটোই নিষিদ্ধ।